মদিনা কত দূর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায়রে ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারবার মন চায়, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনা শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীর পাইতাম আমরা, একবার যদি মোর নবীর পাইতাম, বারবার মন চাই, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা মনেতে ভাবনা, মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা পথে মদিনা পথের মরুর ধুলি, মদিনা পথের মরুর ধুলি, একবার পাইলে মোর গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে মোর গায়ে মাখিতাম। বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই
মদিনা।
বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, হায় রে, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম। বারবার মন চায়, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম, বারবার মন চায় মদিনা যাইতাম আমরা, বারবার মন চায় মদিনা যাইতাম।
মারহাবা, মারহাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। I love কি এটা? I love Lusail, মাশাআল্লাহ।
লুসাইল।
তাহলে তো আমরা মদিনার খুব কাছাকাছি আছি।
নদী বন্দর আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরব সাগরের কাছাকাছি তো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মদিনার গান গাইতে গাইতে, হ্যাঁ।
ভাই, লাইভ।